এই জন্য বংশে একজন ভাগবত অনুশীলনরত শাস্ত্রীয় শ্রদ্ধা সংস্কারজাত প্রীতিপুরুষের বংশের কল্যাণের জন্য একজন সুসন্তান বা আদর্শ ধর্মীয় আদর্শবান সন্তান রেখে যাওয়া উচিত। আজ যে মাতার উদ্দেশ্যে এই কর্মটি হচ্ছে, এটি নিশ্চয়ই তার জীবনে তার মাতা পিতা কর্তৃক সুসংস্কার তিনি পেয়েছিলেন। সাধুসঙ্গ ভগবত সঙ্গ শ্রী গুরুকৃপায় তিনি বুঝেছেন যে ভাগবত শাস্ত্রের নির্দেশনা যথাযথ মেনেই আমার মায়ের যাতে কল্যাণ হয়, তাই তিনি আজ এই বৈষ্ণবীয় সাত্ত্বিক বিধি ব্যবস্থায় পারলৌকিক কাজ সম্পন্ন করছেন। এক্ষেত্রে তিনি সকলের আশীর্বাদ এবং সাধুবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। এটি কথা বলি, আপনাকে আমাকেও এই মৃত্যুর সারিতে দাঁড়াতে হবে, মৃত্যুর স্বাদও নিতে হবে, জাতস্য হি ধ্রুব মৃত্যু। কিন্তু আমরা চলে গেলে আমাদের কাজ এভাবে হবে তো? যাদের রেখে যাচ্ছি তারা কি শাস্ত্রীয় বিধিমতে আমার কল্যাণ কাজ করবে? তো এই জন্য উচিত হলো সন্তান দিগকে ভাগবত অনুশীলন, শাস্ত্র অনুশীলন পরায়ণ করা। কিন্তু সে বিষয়ে আমরা ঘুমিয়ে আছি। আমরা সন্তানাদিকে লেখাপড়া শিখিয়ে চাকরি বাকরি পদ প্রতিষ্ঠা দিতে পারলেই মনে করি যে তার জীবন সার্থক, আমার কর্তব্যও সার্থক। আচ্ছা, দুর্যোধন রাজা হয়েও কি কৌরবদের মঙ্গল করতে পারল? দুর্যোধন হস্তিনাপুরের সিংহাসনে রাজা হয়ে কি কোনো কল্যাণ করতে পারল কৌরবদের? তো ছেলেকে রাজা করে কি করবেন? যদি দুর্যোধনের মতো স্বভাব পায়, তাহলে সে রাজা বা যুবরাজ হয়েও কোনো কল্যাণ করতে পারবে না। এই জন্য বড় করা মানে চাকরি বাকরি পদ প্রতিষ্ঠা এটা নয়। বড় করা মানে তার যদি বিবেক থাকে, তার যদি প্রজ্ঞা থাকে, তার যদি জ্ঞান থাকে, ভগবত স্মৃতি থাকে, মহতের কৃপা থাকে, সেটাই বড়। শ্রেয় মধ্যে কোন শ্রেয় সার? মহাপ্রভু রায় রামানন্দ সংবাদে বলছেন, শ্রেয় মধ্যে কোন শ্রেয় সার? কৃষ্ণ ভক্ত বিনা শ্রেয় নাহি আর। জীবনে যদি সাধু সঙ্গ সৎসঙ্গ না থাকে তাহলে তার কোনো শ্রেয়ই নেই। তা মহাপ্রভুর বাণী রায় রামানন্দের মুখে বলাচ্ছেন, বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। যদি ভগবানকেই না জানলে, নিজের উদ্ধার নিজের কল্যাণ না করতে পারলে, তবে সে বিদ্যা অর্থকরী বিদ্যা, টাকা রোজগার করার বিদ্যা, সে বিদ্যায় আত্মকল্যাণ হবে না। এই জন্য বিদ্যার সার হলো ভগবত ভক্তি, নিজের কল্যাণ করার সামর্থ্য রাখা। আর শ্রেয় বা কল্যাণ মধ্যে হলো ভক্ত সঙ্গ করা। এখন দেখুন, দুর্যোধনের জীবনে এই পরিণতির কারণ তার পিতামাতাই। খুব ধ্যান দিয়ে শুনবেন, ভাগবতই বলছি, কারণ ভাগবতে মহাভারতের প্রসঙ্গ এসেছে, কৌরব পাণ্ডবদের প্রসঙ্গ এসেছে ভাগবতে। কারণ যাকে নিয়েই ভাগবত, সেই পরীক্ষিত মহারাজ তো পাণ্ডব কৌরবদেরই উত্তরসূরি। তার ভিতরে যদি বিশুদ্ধ জ্ঞান না থাকে, চেতনা থাকে, থাকে যদি কাম কামনা বাসনা, তাকেই বলে অন্ধ। ধৃতরাষ্ট্র অন্ধ মানে শুধু বাইরের চোখে অন্ধ না, তার জ্ঞানও অন্ধ। উনি যখন রাজত্ব পান তখন মহাত্মারা ছিলেন, মহাতপস্বী পিতামহ ভীষ্ম ছিলেন, বিদুর ছিলেন, সঞ্জয় ছিলেন, গুরু দ্রোণাচার্য ছিলেন, কৃপাচার্য ছিলেন। এদের মতো মহাত্মারা থাকায় কৃষ্ণ কিছু বলেননি, সমর্থন করেছিলেন। যুধিষ্ঠির রাজা হোক, মহাত্মারা আছে। কিন্তু ধৃতরাষ্ট্র কোনো মহাত্মার কথাই শোনেননি। তিনি একমাত্র মোহগ্রস্ত হয়ে, কামনার বশবর্তী হয়ে দুর্যোধনকে যুধিষ্ঠিরকে ত্যাগ করে, যার অধিকার তাকে ত্যাগ করে দুর্যোধনকেই তিনি ক্ষমতায় বসালেন। তখনই শ্রীকৃষ্ণ বলল এটা অন্যায় হচ্ছে। ধৃতরাষ্ট্র রাজ্যে থাকাকালীন কিন্তু ভগবান কোনো কথা বলেননি, বিরোধ করেননি। করেননি এই জন্য যে সেখানে ভীষ্মদেব আছেন, দ্রোণাচার্য আছে, বিদুর আছে, মহাত্মা আছে, এই জন্য গোবিন্দ কোনো কথা বলেননি। কিন্তু যখন অন্যায় করা হলো, শ্রেষ্ঠকে অবজ্ঞা করে, যুধিষ্ঠিরকে অবজ্ঞা করে যখন দুর্যোধনকে আসনে বসানো হলো, তখনই কৃষ্ণ বললেন এটা অন্যায় হচ্ছে। আচ্ছা, এই অন্যায়টা সমর্থন করলো কে? ধৃতরাষ্ট্র। আপনি আপনার সন্তানের জীবনে মোহগ্রস্ত হয়ে কোনো অন্যায়কে সমর্থন করলে তার পরিণতি দুর্যোধনের মতোই হবে। আমরাও করছি আজ, আমরাও সন্তানদেরকে অন্যায় কর্মে সমর্থন করছি। আচ্ছা, ধৃতরাষ্ট্রের দ্বারা যতটা ক্ষতি হয়নি দুর্যোধনের, তার থেকে অধিক ক্ষতি করেছেন তার মা গান্ধারী। খুব ধ্যান দিয়ে শুনবেন, গান্ধারীর কারণেই দুর্যোধনের এই পরিণতি, সিংহভাগ। স্বামী চোখে দেখে না বলে তুমিও চোখে দেখো না, ঠিক হয়নি এটা তোমার। স্বামী জ্ঞান অন্ধ বলে তুমিও অন্ধ সাজবা, এটা তোমার মোহ, এটা সতীত্ব না। স্বামী চোখে দেখে না, কিন্তু তোমার দেখা উচিত ছিল সন্তানগুলো। আচ্ছা, মাই তো দেখবে সন্তানটা এত রাত্রে বাড়ি ফিরে কেন, সন্তানটা কার সাথে মেশে। মা যদি চোখে পটি বাঁধা থাকে, পটি বাঁধা বুঝতে পারছেন তো, মোহকেই বলে পর্দা দেওয়া, মোহ। অধিক স্নেহ, অধিক মমতার দ্বারা। আজ যদি গান্ধারীর চোখ খোলা থাকতো, মোহ না আনতো, তিনি ফিরাতে পারতেন। এই জন্য গান্ধারীর চোখে পটি দেওয়াই সর্বনাশের কারণ হয়ে দাঁড়ালো। এই জন্য মায়েদের সংসারে সতর্ক থাকতে হয়, সন্তানের গতিবিধির দিকে মায়েরই লক্ষ্য রাখতে হয়। তো আজকে সেই মায়েরাই যদি সন্তানের প্রতি অতিরিক্ত স্নেহ মমতার কারণে চোখে পটি বাঁধেন, কিছু করার নেই, দুর্যোধন তৈরি হবে, সিদ্ধান্ত ভুল হবে।
তো গান্ধারীর উচিত ছিল কি, মোহের পটি বাঁধা। সন্তান কি করছে এটা মায়ের দায়িত্ব দেখা, কোন পথে যাচ্ছে, কাদের সাথে মিশছে, এটি উচিত হলো তাকে দেখা। গান্ধারী সেটা দেখে। এই গান্ধারীর কারণেই, চোখে পটি বাঁধার কারণেই পিতামাতা যদি মোহ অন্ধ হয়, সন্তানের পরিণতি কি হয় ব্যাসদেব দেখাচ্ছেন। আমাদের চোখ খোলা তো, আমরা সন্তানদের প্রতি মোহগ্রস্ত হয়ে যাইনি তো, তাদের অন্যায়কে সমর্থন করি কিনা, সব ইচ্ছা পূরণের জন্য ব্যস্ত কিনা। এই জন্য চোখের মোহ পর্দা না সরালে মানুষ হওয়া যাবে না। সেই সব সন্তানরা বংশ ধ্বংস করবে না, পূর্বপুরুষকে নরকে ডোবাবে। ঘরে ঘরে এই জন্য একজন আদর্শ ধর্মীয় অনুশীলনরত আধ্যাত্মিক পথে চলা একজন সন্তান দরকার। আর সেজন্য প্রথম দরকার চোখের পটি খুলে ফেলা, মোহ খুলে ফেলা। তো সব থেকে বড় কথা দেখুন, খুব মূল্যবান কথা, মন্ত্রে লিখে নিন। এতটা বছর স্বামী দেখে না বলে গান্ধারী দেখলো না, এটাকে তপস্যা বলা হলো। চোখ ঢেকে রাখা মানে কি বলা হলো? তপস্যা। এই তপস্যা কোনো কল্যাণে লাগলো? এই যে গান্ধারীর এত বছরের তপস্যা, একটা মানুষ চোখ থাকতেও দেখে না, স্বামী দেখে না বলে এই তপস্যা কোনো মঙ্গল কাজে লাগলো? আচ্ছা, তপস্যা করলে তো তার ফল মঙ্গল হবে, কল্যাণ হবে নাকি? সাধন ভজন তপস্যা বৃথা যায়? গীতায় ভগবান বলছে যে ভজন করে, এই ভজন কখনো নষ্ট হয় না। কিন্তু গান্ধারীর ভজন তো কোনো কাজে লাগলো না, বাঁচাতে পারলো দুর্যোধনকে? ওই যে বললাম আমি চোখের পর্দা খুলে তাকালেও অমর হবে, ওকে আর কেউ বধ করতে, কিন্তু বধ হলো মানেই তো তার তপস্যা কাজে লাগলো না, মরল তো, সেই জঙ্ঘায় আঘাত করেই তো মরল। তাহলে তপস্যা কাজে লাগলো না কেন? চোখ থাকতেও না দেখা কম তপস্যা কাজে লাগলো না কেন জানেন? আপনার জীবনে যদি কোনো ত্যাগ তিতিক্ষা তপস্যা থাকে, সেটা মঙ্গলের কাজে ব্যয় না হয়ে যদি অমঙ্গলময় কাজে তপস্যাটা ব্যয় হয়, অসুররা কম তপস্যা করেছে, রাবণ আদি, মহিষাসুর কম তপস্যা করেছে, ও তপস্যা দেবতারাও করতে পারে না, মুনি ঋষিরাও, কিন্তু কাজে লাগালো কোন দিকে তপস্যাটা? এই জন্য আপনি ভালো কাজ করছেন, তপস্যা করছেন, কিন্তু কাজে লাগাচ্ছেন ভালো কাজে তো। এই যে আমি বক্তা হয়ে বসেছি, এটা একটা তপস্যার কাজ, ভাগবত আলোচনা একটি সাধনার তপস্যার কাজ। একে যদি আমি লোভ, টাকা আয় করার মাধ্যম করি, নিজের যশ খ্যাতির মাধ্যম করে কাজে লাগাই, তাহলে এই আসনকে পবিত্র করবে এবং আমিও ধ্বংস হব। এই জন্য সাধনাকে, তপস্যাকে মঙ্গল কাজে লাগাতে হবে। তার কারণ কি? আজকে যদি গান্ধারীর দৃষ্টিটা অভিমন্যুর প্রতি পড়ত, অভিমন্যু মারা যেত। অর্জুনের প্রতি পড়লে সে আরো বিশ্ববিজয়ী হতে পারত। তোমার মোহ এখন এলো, সব যখন শেষ, 99 সন্তান মারা গেছে, তখন তোমার ভিতরে প্রতিশোধ স্পৃহা এলো। ভালো করে দেখুন, তপস্যা অমঙ্গল কাজে লাগালে কি হয়। শুনতে পাচ্ছেন কি কথা?
শুনতে পাচ্ছেন মানে মাইকে বললেও শুনতে পাবেন না যদি মন এদিকে না থাকে। ভালো করে শুনুন, কথাগুলি সাধারণ নয়। আচার্যরা টিকাতে জানিয়েছেন 99 সন্তান মারা গেছে, যুদ্ধ প্রায় শেষ। এই সময় ভীমের প্রতি, পাণ্ডবদের প্রতি ক্রোধে, আক্রোশে, হিংসায় অধর্মকে আরো বাঁচিয়ে রাখার জন্য গান্ধারী এই সিদ্ধান্ত নিলেন যে ওর দিকে তাকালে ও অমর হবে, অজর হবে, ওদের পরাস্ত হবে। এটা মোহ। উনি সৎ কাজে লাগাননি, উনি সৎ কাজে তপস্যাকে লাগাননি। এখন আমাদের যে আস্তে কথা বলা যাবে না, আমাদের যে বিদ্যা বুদ্ধি ওটা সৎ কাজে লাগছে তো তপস্যা করেও লাভ হবে না। যদি সেই তপস্যাকে অসৎ দিকে, মোহর দিকে আপনি লাগান। তো এই জন্য বাঁচাতে পারল না গান্ধারীর তপস্যা দুর্যোধনকে। ঠিক ঠিক কে ওই জায়গাটা ঢাকলো না গোবিন্দই। ভগবান বললেন তুমি মোহগ্রস্ত হয়ে তপস্যার ফসলকে, আচ্ছা একটা জিনিস দেখুন তো, যার চোখের দৃষ্টিতে আর দুর্যোধনের সমস্ত অঙ্গ অমর হবে, তো একটা কাপড় দিয়ে ঢাকলো, সেই কাপড় ভেদ করে তার সতীত্ব, তার তপস্যার তেজ ওখানে পৌঁছাতে পারলো না। এটা কথার কথা? আপনি আমার চোখের সামনে কাপড়ের পর্দা দিলেন, সেই কাপড় ভেদ করার ক্ষমতা আমার দৃষ্টির নেই, তো কি তপস্যা? ভেদ করতে পারতো কি না? পারা উচিত ছিল কি না? উচিত ছিল। আচ্ছা, এক্স রে মেশিনে যখন আমরা ছবি তোলে, তো উপরে জামা কাপড় থাকলেও তো ওঠে, ওঠে কি না? ওই এক্স রে এর মেশিনের এমন ক্ষমতা আছে বাইরে যা থাক ভেতরটা তুলে আনবে। তা গান্ধারী, তোমার দৃষ্টি যদি এত প্রখর হবে তো ওইটুকু কৃষ্ণের দেওয়া কাপড় ভেদ করে কেন ওখানে দৃষ্টি পৌঁছালো না? তাহলে এর উত্তর একটাই, ভগবান যাকে রক্ষা করেন কোনো ক্ষমতাই তাকে বাঁচাতে পারে না। ভগবান যাকে বিনাশ চান তাকে কেউ বাঁচাতে পারে না। ওইখানে কিছু খাটবে না, ভগবানের কৃপা শক্তি যেখানে। এই হলো কারণ। নাহলে ওই কাপড় ভেদ করার ক্ষমতা গান্ধারীর দৃষ্টি ছিল, কিন্তু ভগবান যাকে রক্ষা করেন কোনো তপস্যা কোনো কিছুই তাকে নাশ করতে পারে না। আমার বলবার অভিপ্রায় হলো, পর্দা খুলে ফেলুন চোখের, সন্তান দিগকে আদর্শবান করে ভাগবত অনুশীলন করে তুলুন, না হলে তাদের দ্বারা বংশ তো যাবেই, আর সবই শেষ হবে। আজকের প্রসঙ্গটা যেখানে রেখে গিয়েছিলেন দাদাজি, পূর্ববর্তীর আলোচনা পরবর্তী বক্তাকেই সেই আলোচনার প্রেক্ষাপটে আলোচনা করতে হয়। হতহন্য শিবপন্থা বিশিত সংসিতা বিহ বাসুদেবে ভগবতী ভক্তিযোগ যত ভবেত। আমি একটু মৃত্যু নিয়ে কথা বলি আজকে, যেহেতু প্রসঙ্গটা এই। প্রয়াণ কালে চ কথাং শ্রেয়সী নিয়ত আত্মভি। গীতার অষ্টম অধ্যায়ে অক্ষর ব্রহ্মযোগে অর্জুনের প্রশ্ন ছিল, প্রয়াণকালে অর্থাৎ মৃত্যুকালে জীব কিভাবে তোমাকে প্রাপ্ত হতে পারে, নিজের কল্যাণ করতে পারে। খুব ধ্যান দিয়ে শুনুন। মৃত্যুর সময় শ্রেয় আত্মভি, তার আত্মার কল্যাণ মৃত্যুর সময় জীব কিভাবে করতে পারে? অর্জুন প্রশ্ন করে দিলেন। দেখুন, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনেরও মনে হলো মৃত্যু সম্পর্কে জানা উচিত, মৃত্যু সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করা উচিত, কিভাবে মরতে হবে, মৃত্যুর সময়টা কি ভাব নিয়ে এই দেহকে ছাড়লে আমার কল্যাণ হবে, নিয়ত আত্মভি আমার আত্মার কল্যাণ হবে। মনে হয় আমাদের প্রত্যেকের এটি জানা দরকার। বেশি দিন অতীত হয়নি, কোভিড আপনারা দেখেছেন, এই ভাইরাসটি সারা পৃথিবীতে একটি আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। মৃত্যু কি জিনিস এবং মৃত্যু যে কত বীভৎস, মৃত্যু যে কত আমাদের সম্মুখে নিকটে, এটা কোভিড জানিয়ে দিল। আপনারা জানেন সেই সময় আইসিইউতে একটা সিট পাওয়া ছিল ঈশ্বর পাওয়ার মতো বড় বিষয়। শত শত লোক চেষ্টা করছে আইসিইউতে যদি আমার প্রিয়জনকে একটু রাখা যায়। তো আইসিইউ এর মধ্যে যারা গেছে তারা দেখছে ওইখান থেকে লাশ বেরোচ্ছে। আচ্ছা, যারা আইসিইউতে প্রিয়জনকে ঢোকাচ্ছে সামনে দিয়ে দেখছে আবার এই পথ দিয়ে লাশ বেরোচ্ছে। তো ওই সময় ওর মধ্যে কত মানুষ মারা গেছে। আইসিইউতে মৃত্যুটা কষ্টের কারণ কেন জানেন? ওখানে কেউ থাকে না, প্রিয়জন আপনজন কেউ থাকে না। তার কিছু ইচ্ছা, তার কিছু বলবার অভিপ্রায়, তার চোখে মুখে ভাষা, এগুলোও জানাতে পারে না। এখন তো অনেককেই মারা গেলে আইসিইউতে টাকার লোভে রেখেও দেওয়া হয়, জানতে দেওয়া হয় না। তো যখন এই মৃত্যুগুলো পরপর এইভাবে আমরা দেখলাম এবং একটা মানুষ বাঁচবার জন্য যে কি চেষ্টা করলো আমরা দেখলাম, কিন্তু না, লাশের পর লাশ ভেসে আসতে লাগলো। আপনারা জানেন সে সময় শ্মশানগুলোতে 24 ঘন্টায় চিতার আগুন জ্বলত। একটি লাশ নিয়ে 10 থেকে 12 ঘন্টা কাউকে অপেক্ষা করতে হয়েছে। কখনো কাপড়ে মোড়ানো লাশটাকে কুকুর এসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। প্রিয়জনকে 10-12 ঘন্টা অপেক্ষা করেও জ্বালানো যাচ্ছে না। এটা ভুলে গেলে চলবে না, এটাই পৃথিবী। এই মৃত্যু এত সত্য, এই মৃত্যু এত নিকটে, এটা ভুলে গেলে চলবে না। আরো দুঃখের বিষয়, এই মৃত্যুতে নিজের পুত্রও পর্যন্ত রাজি হয়নি পিতার মুখাগ্নি করার, মায়ের মুখাগ্নি করার। প্রতিবেশীও পাওয়া যায়নি, 3 দিন পড়ে রয়েছে লাশ, তাকে শ্মশানে নিয়ে যাওয়া। স্ত্রী স্বামীকে হাসপাতালে ভর্তি করে ভুল নাম্বার দিয়েছে, বাসা নাম্বার, মোবাইল নাম্বার, কারণ লাশ নিলে তাদেরও মৃত্যুর ভয় আছে। এটা ভুলে গেলে চলবে দ্রুত? এর থেকে আরো ভয়াবহ পরিস্থিতি আসবে না এটাও বলতে পারবেন, এর থেকে ভয়াবহ পরিস্থিতি আগামীতে আসছে। আমি এসব কথা বলছি কেন? আপনাদের জানা সব বলছি। এই জন্য মৃত্যুর প্রস্তুতিটা থাকা দরকার, মৃত্যুকে ভুলে গেলে হবে না। অর্জুন প্রশ্ন করছেন, প্রয়াণ কালে চ শ্রেয় হি নিয়ত আত্মভি, প্রয়াণকালে কিভাবে, মৃত্যুকালে কিভাবে তোমাকে জানা যায়? খুব ধ্যান দিয়ে শুনুন। এই কোভিডের মৃত্যু দেখে, এই প্রলয় দেখে, ধ্বংস দেখে আজও ভুলে গেলে চলবে না। মৃত্যু হলো ধ্রুব সত্য, এবং এই মৃত্যু জানিয়ে দিল সংসারে কেউ কারোর জন্য না। পুত্র পিতার মুখে অগ্নি দিতে এগিয়ে যায়নি, প্রতিবেশী বেরোয়নি কোনো লাশটাকে ঘাড়ে করে সেদিন শ্মশানে নিয়ে যাওয়া। পিতামাতাকে অনেকেই জঙ্গলে রেখে এসছে, কারণ সাক্ষাৎ মৃত্যু ঘরে রাখতে চায়নি কেউ। খুব ভুলে গেলে চলবে? এত মায়া, এত দরদ, এত আমার আমার, এগুলো টিকবে না, এগুলো কখনো টিকবে না। তাই সতর্ক হওয়ার জন্য শাস্ত্র বলছে প্রস্তুতি নাও। দেখুন, পরীক্ষিত মহারাজের ভাগবত কেন এলো? তিনি মৃত্যুর প্রস্তুতির জন্যই ভাগবত এলো।